আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আমার বাগানের কাঁদিগুলো আলহামদুলিল্লাহ কত বড়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাঁদি আসছে। আমার প্রত্যেকটা গাছেই এরকম বড় বড় কাঁদি আছে। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন এবং আমার ভিডিওগুলো দেখেন, কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা, কিন্তু আপনার যত্ন ঠিকমতো নিতে হবে। দেখছেন আমার প্রায়টা গাছেই কাঁদি আছে। তো যখন আপনার গাছে কাঁদি আসবে, যখন কাঁদি বের হইতেছে, তখন আপনি কি করবেন, কিভাবে যত্ন নেবেন? দেখছেন কাঁদিগুলো কত সুন্দর হয়েছে, দেখছেন কত বড় বড় কাঁদি আসছে। এই কাঁদিগুলা যখন আপনার আসবে তখন আপনার কি কি করণীয়? আপনি সমীকরণ, পোটোজিন এবং জ্যাস 16 লিটারের এক জারে আপনার সমীকরণ দিবেন হচ্ছে 2 ঢাকনি, পোটোজিন 2 ঢাকনি আর জ্যাস দিবেন 20 গ্রাম। এই তিনটা একত্রে মিক্স করে আপনার কাঁদিতে সুন্দরভাবে স্প্রে করে দিবেন। দেখবেন আপনার কলাগুলা অনেক সুন্দর হবে, আর আপনার কলায় কোনো দাগ থাকবে না। মশা, বিভিন্ন রকমের পোকামাকড়, মাকড়সা আপনার কলার কোনো ক্ষতি করতে পারবেন না। দেখছেন আমার বাগানে আলহামদুলিল্লাহ অনেক কাঁদি আছে, আমার 1800 গাছ। আমি এখান থেকে অনেক কাঁদি বিক্রি করি। তো কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ঠিকমতো কলা বাগান করে বাগানের যত্ন করেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে অনেক টাকা আয় করতে পারবেন। আর যদি ঠিকমতো যত্ন না করেন তাহলে আপনি লসে পড়ে যাবেন, কারণ যত্ন না করলে আপনার কলা বাগান ভাইরাস ধরবে, নষ্ট হয়ে যাবে। দেখছেন আমার বাগানে কোনো রকম ঘাস নেই, বাগানটা কত পরিষ্কার। দু একটা যাও ঘাস আছে ওগুলোও থাকবে না। আমি সবসময় বাগান পরিষ্কার করে রাখি এবং ঘাস না থাকার কারণে যে আমি জৈব সারগুলি ইউজ করি, ইউরিয়া, পটাশ এগুলো ইউজ করি, খোল দিই, এই সমস্ত সারটা আমার গাছে নিতে পারে। আর ঘাস থাকলে সেই সারগুলা ঘাসে খেয়ে ফেলবে, তখন আপনার গাছে অতটা সার নিতে পারবে না। দেখছেন আমার বাগানে ঘাড়াগুলা কত বড় বড়, দেখছেন প্রত্যেকটা ঘাড়াই বড় বড়। ঘাস না থাকার কারণে যে আমি সারগুলা দিই সেটা শুধু গাছেই নিতে পারে। তো যারা যারা আমার ভিডিও দেখেন এবং আমাকে বলেন যে কলার কাঁদি আসার পর কি কি স্প্রে করব, কিভাবে যত্ন নেব, তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।